এই যে দেখো বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছি। এখন কটা বাজে গো? সাড়ে পাঁচটা মতো বাজছে।
হ্যাঁ, সাড়ে পাঁচটার কাছাকাছি।
হুম, এই যে আমার মেকআপ আর্টিস্ট সাজিয়ে দিয়েছে, ও দেবশ্রী, আমাদের এখানেই থাকে। তো চলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও।
একদম।
আর ও খুব ভালো সাজায়, এর আগেও আমি সাজিয়েছি ওর কাছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে একটু পরে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। kuhu's daily vlog-এর নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন সন্ধ্যা ছটা বাজে, ছটা পনেরো মতো বাজে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, যাবো বিয়ে বাড়ি। হাজব্যান্ডের স্কুলের যে হেডমিস্ট্রেস ছিলেন উনি রিটায়ার হয়ে গেছে, ওনারই ছেলের বিয়ে, তো সপরিবারে নেমন্তন্ন। তো আমরা যাচ্ছি, মেয়ে আমি। এই যে মেয়েকে একটা গ্রাউন্ড পরিয়েছি, শুনেছি বল, এই যে গ্রাউন্ড পরিয়েছি, আর আমি এই শাড়িটা পরেছি। চলো কেমন লাগছে জানিও, আর বিয়ে বাড়ি কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। বাই। এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি কাকিনাড়াতে, ট্রেনে করে যাব, যেহেতু সোদপুর অনেকটা দূর বাড়ি থেকে, একটু তাড়াতাড়ি বেরোলাম বাড়ির থেকে। তো চলো ট্রেনে উঠি, আবার বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি বিয়ে বাড়ি, the great barbecue. এইদিকে বাবা, এদিকে আয়। তো এটার মধ্যেই আমাদের
ফাইনালি বিয়ে বাড়ি চলে এসেছি। যাদের বিয়ে হচ্ছে তারা দুজনেই ডক্টর। তো একজন এইমসে কি বলে উনি, মানে কর্ণধার এইমসের,
ওয়া, এইখানে ফটো তুল। দেখো শুধু ডেকোরেশনটা এত সুন্দর, আমার তো দারুণ লাগছে।
আর একজন এমনি এমনি ডক্টর অন্য কলকাতার কোনো হসপিটালে, আমার ঠিক জানা নেই।
হ্যাঁ হুম,
তো চলো বিয়ে বাড়ি চলে এসেছি।
বুঝতে ফটো তুলে নিলাম। ম্যাম বললেন যে আসো ফটো তোলো, সেই সময় ভিডিও করা হয়নি কেননা ফটো তুলছিলাম, ওই যে ওখানে বসেছি।
এই যে মেয়ে, এই যে আমাদের কাকিমার ফেমাস ফুচকা, ভুটান ফুচকা এখানে চলে এসছে। এই যে মেয়ে খাচ্ছে। খাবে না? ওই ওই তো আমি এই যে দই ফুচকা খাবো, দু পিসই খাবো, বেশি খাবো না। এখানে সাজানো আছে দেখো।
হ্যাঁ, দুটোই দাও, আমি একটা
হ্যাঁ
হট করে নিয়ে গেলে চিনেছি
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি
না, বিল্টুকে বিল্টুকে
যে হাজবেন্ড ফুচকা নিয়েছে, ফুচকা খাবে। না না, আমি খাই না দই পোড়া। দেখো এই যে মেয়ে ফুচকা খেয়ে ঝাল লেগে গেছে, জল খাচ্ছে। আমাদের আমাদের কাকিনাড়ার ফেমাস ভুটানের ফুচকা, নাম শুনে থাকবে সবাই। তো আমরা এখন হ্যাঁ
বলেছিলাম গাড়ি করে।
আমরা স্টার্টার খেলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট বলতে একটু বসলাম, ওই স্কুলের সব ম্যামরা আসছে, তাদের সঙ্গে মানে একটু কথাবার্তা বলতে হচ্ছে। তো তারপর তারপর ইয়ে এবার মেন কোর্সে যাবো, কেননা বেশি লেট হয়ে যাবে। আমরা তো ট্রেনে এসেছি, গাড়িতে আসেনি, তো লেট হয়ে গেলে অসুবিধা আছে, মেয়ে নিয়ে যাব, সেই কারণে এখানে একটু বসে আছি। তো আমি আর মেয়ে এখানে বসে আছি, হাজবেন্ড এই সব স্কুলের ম্যামরা আসছেন, ওদের সাথে কথা ওনাদের সাথে কথা বলছে। তো আমরা যে ওইখানেই ব্রাইড বসে আছে যে কোণে, আর আমরা এখানে বসে আছি।
চিকেন রেশমি কাবাব মেয়ে খাচ্ছে। তো এখানে বুফে সিস্টেম, বুফে করে খেতে হবে, বসেই খাওয়ার অনেক ব্যবস্থা আছে।
মাঝে চলে গেছে অন্য অন্য বিয়ে বাড়ি,
এ বাবা,
ওরা অন্য জায়গায় চলে গেছে, অন্য জায়গায় চলে গেছে,
এই যে হাজবেন্ডের স্কুলের টিচার ম্যামরা, তার হাজবেন্ড সবাই।
অন্য একটা বিয়ে বাড়ি দিকে দাঁড়িয়ে। আমি ওকে ফোন করলাম যে ফোন করেছিলাম যে।
তো সব ম্যামদের সাথে ফটো তোলা হলো, মানে ফ্যামিলির সাথে। কোল্ড কফি নিয়েছি, টেস্টটা ভালো না। তো এখন নটা বাজে, খেতে বসবো, অনেক লেট হয়ে যাচ্ছে, কেন আমার বাড়ি ফিরতে হবে, মেয়ের সামনে পরীক্ষা, বেশি রাত করা যাবে না। তো চলো খেতে বসবো এবার, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলবো। এই যে আমাদের কাকিমা স্কুলের, এই যে বিরিয়ানি খাচ্ছি, মাটন বিরিয়ানি করা হয়েছে, চিকেন চাপও আছে, আমি নিইনি, শুধু মাটন নিলাম। এই যে এখন চাটনি, পাঁপড়।
ওদি, তোমার চামচটা কাজে লাগছে না, আমি নিয়ে নেবো? এক্ষুনি নিয়েছি। হ্যাঁ, তুমি পরে নিয়ে। মা
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কটা বাজে গো? দশটা বাজে। এখন আমরা বেরিয়ে যাবো, কেন রাত হয়ে যাচ্ছে। তো এখন একটু মকটেল খাবো, খাওয়া হয়ে গেছে, মকটেলটা খেয়ে বাড়ি যাবো।
লেমনই খাও।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে, দশটা বাজতে যায়। তো এই যে বেরিয়ে গেলাম সবার সাথে দেখা করে, লিফটে যাব। তো দেখো নিচের ডেকোরেশনটা তোমাদের এখন দেখাই, তখন তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো এই যে খুব সুন্দর সাজানো হচ্ছে চারিদিকে। আমরা চলে যাচ্ছি এখন, টোটো অটো বা টোটোতে উঠবো, একদম স্টেশনে পৌঁছাবো। তো এখান থেকেই গাড়ির ব্যবস্থা করা হয়েছে স্টেশন অবধি ছাড়ার জন্য, এই গাড়ি করেই যাবো।
ভালো লাগছে না?
এই যে আমাদের এই গাড়ি করে পৌঁছে দিয়ে গেল। ট্রেন থেকে নামলাম, এখন এগারোটার মতো বাজে।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন এগারোটা বাজে, এই স্টেশনে নামলাম, কাকিনাড়া স্টেশন।
এই দেখো তাড়াতাড়ি আবার।
তো যাব, দেখো কি অবস্থা, ট্রেনে আসলে যা হয় আর কি। তো ভালোভাবেই চলে আসলাম। ট্রেনে ছিল ভিড়, কিন্তু বসার সিট পেয়েছিলাম আমরা।
তো বন্ধুরা এখন এগারোটা বাজে, বাড়ি চলে এসেছি, জাস্ট ঢুকলাম। তো ভাবলাম যে ড্রেস চেঞ্জ করার আগে ব্লগটা শেষ করে দিই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানি, সেভাবে কিছুই শেয়ার করতে পারিনি, কেননা একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, যেহেতু মানে সব স্কুলের টিচাররা ছিলেন, তো তাদের সামনে বলছিলেন ওনারা যে ব্লগ করো, করছো না কেন, তো তাও কেমন একটা লাগে ওদের ওনাদের সামনে ব্লগ করতে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টস করে, আর ভালো লাগলে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, আমার লাইক একদম আসে না ভিডিওতে। তো চলো দেখতে থাকো, এই কি বলছি, চলো গুড নাইট, বাই। এই দেখো এটা মেনু কার্ড, বেশ সুন্দর। এই যে রান্না বান্না খুবই ভালো হয়েছিল, এটা বাড়িতে এসে তোমাদের দেখালাম।